তুমি খুব খারাপ সায়ন, আমাকে এত অপেক্ষা করো কেন বলো তো? এই মন আর অপেক্ষা মানছে না তো।
সায়ন প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে বলল,
আমি কোথায় অপেক্ষা করলাম? পড়তে গিয়েছিলাম, এতেও কি দোষ?
হাসল আরাদ। সায়নকে নিজের সাথে জড়িয়ে নিয়ে নাকে আলতো করে চুমুকে দিয়ে বলল,
হুম, তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার। তোমাকে এখনো সবার সামনে আনতেই পারলাম না। আগে কেসটা সামলাই, তারপর সব হবে।
আচ্ছা, সামিউক্তার ওর ভাইয়ের কি হলো? ওরা কি ছাড়া পেয়েছে?
না, এত তাড়াতাড়ি ওদের সাজা না পাওয়া পর্যন্ত জেলে থাকতে হবে, বুঝেছ? আমার এইসব সুন্দর মুহূর্ত ওদের ডেকে এনো না।
আরাদের বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল ওকে। সায়ন উঠে বসে চুলগুলো হাতখোপা করতে ব্যস্ত হয়ে গেল।
সুন্দর মুহূর্ত পকেটে রাখুন, আমার ইন্টারেস্ট নেই।
কথা শেষ হতেই সায়নকে আবারও টেনে বিছানার ওপর ফেলে হাত দুটো চেপে ধরে আরাদ।
কিন্তু আমার ইন্টারেস্ট আছে, তোমার এখন না থাকলেও পরে হয়ে যাবে।
হবে না, ছাড়ুন আমার হাত।
আরাদ হাত ছাড়ল না, তার বদলে আরও শক্ত করে চেপে ধরে ওর হাত। ছোটাছুটি করে কোনো লাভ হবে না, তাই সায়ন ছোটার চেষ্টাও করলো না। আরাদ সায়নকে জড়িয়ে রেখে বলল,
ভালোবাসো?
হঠাৎ এই প্রশ্ন?
সেদিনের পর তো আর বললে না, শুধু আমি বলে গেলাম ভালোবাসি।
সায়ন এবার নিজেই জড়িয়ে ধরল আরাদকে। বুকে মুখ গুজে সে বলল,
ভালোবাসি এই কথাটাতেই যে শুধু ভালোবাসা থাকে তা নয়। ভালোবাসি কথাটা সবাই বলে, কিন্তু ভালো রাখতে কি সবাই পারে? কখনোই না। ভালোবাসি কথাটাতে ভালোবাসা প্রকাশ হয় না। ছোট্ট ছোট কেয়ারগুলোতে ভালোবাসা লুকিয়ে থাকে, তা মন চক্ষু দিয়ে দেখতে হয়। আর আমার মনে হয় না যে আপনি দেখেননি আমার ভালোবাসা, কিন্তু তবুও বলছি খুব ভালোবাসি আপনাকে। ছেড়ে থাকা অসম্ভব, আমি হারাতে চাই না আপনাকে।
কথা শেষে আরাদের ওষ্ঠজোড়া গভীরভাবে স্পর্শ করল সায়নের কোমল ওষ্ঠে। মুখ তুলে আরাদ শুধায়,
আর হারাতে দেব না তোমাকে, কখনোই না। এইভাবে সারা জীবন আঁকড়ে ধরে রাখবো। তুমি শুধু আমার হাতটা ধরে রেখো, এতেই হবে। আমাকে প্লিজ ভুল বুঝো না। কোনো কথা তোমার কানে আসলে সর্বপ্রথম আমাকে জিজ্ঞেস করবে তুমি।
আরাদের আঙুলের ভাঁজে নিজের আঙুল ডুবিয়ে দিয়ে উঁচু হয়ে আরাদের কপালে গভীর চুম্বন করে মুচকি হাসল। পর শতবর্ণ জড়িয়ে নিল নিজের প্রিয় মানুষটিকে, বেঁধে নিল নিজের বাঁধনে, যে বাঁধন কখনো ছেঁড়া অসম্ভব। সকালের সূর্যের রশ্মি চোখে পড়তে ঘুমটা হালকা হয়ে গেল সায়নের। কাটার মতন বিচ্ছে এই রশ্মি। কাচের দেয়াল ভেদ করে আলো এসে ঢুকছে। কালকে পর্দাগুলো টেনে দেওয়া হয়নি, এই জন্যে আলো এসে ঢুকছে। ওপাশ ফিরে গায়ের চাদরটা আরও ভালোভাবে জড়িয়ে নিল, কিন্তু কিছু একটা ভেবে সে তৎক্ষণাৎ চোখ মেলে তাকালো। আরাদ এখনও ঘুমোচ্ছে। হকচকে উঠে বসলো সায়ন। আরাদ এখনও নিজের রুমে যায়নি। এদিকে তো সকাল হয়ে গেল।
আরাতকে জাগাতে গিয়েও জাগালো না, নিষ্পাপ শিশুর মতন ঘুমোচ্ছে। মুচকি হেসে আরাদের চুলগুলো হাত বুলিয়ে উঠে পড়ল সে। ফ্রেশ হয়ে এসে আরাতকে দেখল না, তার মানে আরাত চলে গেছে। খাটের ওপর বসে পড়ল সায়ন। আরাত একদম অন্যরকম, হুটহাট করে আসে আবার হুটহাট করে চলে যায়। সায়ন ঠিক করলো আজকে আর ভার্সিটি যাবে না, ভালো লাগছে না আজকে। তাই সে তনয়কে ফোন করে জানিয়ে দিল। ইমজাদ ওয়াহেদের কথা মতো আজকে সায়ন চিলেকোঠার ঘর থেকে বের হলো। ওড়নাটা মাথায় ভালো করে টেনে ধীরে পায়ে সিঁড়ি বেয়ে নিচে নামলো। সায়ন জানে আরাত অফিসে চলে গেছে। বাড়িতে এখন আরাদের কাকামণি, মা আর কাজের লোক ছাড়া কেউ নেই, তাই একটু ভয় হচ্ছে সায়নের। নিচে নেমে এসে সে কাউকে দেখতে পেল না। সে এগিয়ে গেল ড্রয়িং রুমের দিকে। খুব সুন্দর দেখতে কাচের টেবিল, মাঝখানে একটু উঁচু, সেখানে খাবারের বাটিগুলো রাখা আর নিচু অংশে প্লেট সাজানো। সায়ন টেবিলে হাত বুলিয়ে একটা স্পুন হাতে নিয়ে উল্টে পাল্টে দেখতে লাগলো।
এই মেয়ে, তুমি এখানে কি করো?
ভয়ে যেন বিদ্যুৎ বয়ে গেল সায়নের সারা শরীরে। হাত থেকে স্পুনটাও পড়ে গেল। পিছন ফিরে তাকিয়ে দেখলো হাসি বেগম দাঁড়িয়ে আছে, অদ্ভুতভাবে তাকিয়ে আছে সায়নের দিকে। সায়ন দ্রুত স্পুন তুলে আগের জায়গায় রেখে দিল। হাসি বেগম এসে সায়নের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন।
তুমি চিলেকোঠার ঘর থেকে এখানে কেন এসেছো?
সায়ন আমতা আমতা করে বলল।
আঙ্কেল বলেছে আমি যাতে চিলে কোঠার ঘরে বসে না থাকি, বাইরে বের হলে ভালো লাগবে তাই।
তাই তুমি এইখানে এসে ঘুরঘুর করছো?
সায়ন মাথা নিচু করে ফেলল। হাসি বেগম কিছুক্ষণ সায়নকে ভালো করে পরখ করে দেখে বলে,
এসেছো যখন চলো রান্নাঘরে, আমাকে সাহায্য করবে। বসে বসে শরীরে মরচে ধরে যাবে, চলো।
হাসি বেগম রান্নাঘরের দিকে পা বাড়ায়। সায়নও পিছু পিছু যায়, যদিও সে রান্না করতে পারে না তবুও। হাসি বেগম সবজি ধরিয়ে দিলেন, বললেন কাটতে। সায়ন ছুরিটা হাতে নিল, একটা বেগুন হাতে নিয়ে ঘোরাতে লাগলো। কিভাবে কাটবে তা ভেবেই পাচ্ছে না সায়ন। হাসি বেগম তা খেয়াল করে বললেন।
কি হলো, বেগুন কাটতে জানো না?
আমি রান্না করতে পারি না, আসলে মা কখনো আমাকে রান্নাঘরে যেতে দেয়নি।
বুঝেছি, একমাত্র মেয়ে বলে শুধু খাওয়াতেই শিখিয়েছে। অবশ্য তোমাকে কি দোষ দেব, আমিও তো আমার মেয়েকে কিছুই করতে দিই না। শ্বশুর বাড়িতে গিয়ে কি করবে কে জানে।
সায়নের হাত থেকে ছুরি টেনে নিয়ে তিনি বেগুন কাটতে লাগলেন, আর সায়ন মন দিয়ে দেখছে। হাসি বেগম আবারও বললেন।
সবজি কাটতে জানো না, অথচ একজনের গলায় ছুরি চালিয়ে দিলে, অবাক কাণ্ড।
থমকে গেলেন সায়ন, তবে কোনো কথা বলল না, চুপ করেই দাঁড়িয়ে রইল সে। অতীত সম্পর্কে সে আগাবে না কিছুতেই, তাই হাসি বেগমের কথার পিঠে জবাব দিল না।
শুনেছি তোমার মাও নাকি সেদিন মারা গিয়েছে, কিভাবে তা তো জানি না, কিভাবে কি হলো?
বার কয়েক চোখ পলক ফেলে চোখের পানি আটকালো সায়ন। হালকা হেসে বলল,
মাকে বাঁচাতে গিয়েই তো অ্যাক্সিডেন্ট ঘটলো, কিন্তু তারপরেও তো মাকে বাঁচাতে পারলাম না।
ও, খারাপ ছিল বুঝি ছেলেটা?
ড্রাগস সহ আরো বাজে নেশা করতো। আমি প্রথমে জানতাম না, পরে জানতে পারি।
খারাপ ব্যবসাও করে সে।
হাসি বেগম আর কিছু বললেন না, চুপচাপ রান্নায় মন দিলেন। সায়নের স্থানে এই মুহূর্তে তিনি তনয়াকে রেখে ভাবছেন। তার মেয়ে হলে তিনি পজিটিভ চিন্তা করতেন, অথচ পরের মেয়ে বেলে যত সব উল্টোপাল্টা কথা মাথায় আসে তার। তিনি সায়নকে সুন্দর করে রান্না শিখিয়ে দিলেন। হাসি বেগমের এরকম ব্যবহারে অবাক হলো সায়ন। প্রথম দিন উনিও সায়নের এখানে থাকা নিয়ে অমত পোষণ করেছিলেন, কিন্তু এখন সময়ের সাথে সাথে তিনিও সবটা মানিয়ে নিতে শিখেছেন। রান্না শেষ করে সায়ন আর হাসি বেগম টেবিলে খাবার সাজাচ্ছেন।
কাকিমণি।
সায়নের ডাকে চকিতে তাকালেন হাসি বেগম। সায়নের নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে কিছু বলতেও পারল না। ভাবল মেয়েটার মুখে কাকিমণি ডাকটা বেশ মানিয়েছে, তাই তিনি হেসে বললেন,
হুম, বলো।
দুপুরে বোধহয় কেউ এই বাড়িতে খায় না। আন্টি কোথায়? উনি খাবেন না?
আরাদের মায়ের কথা বলছো?
সায়ন মাথা নাড়াতেই তিনি বললেন,
ভাবির শরীরটা একটু খারাপ, রুমে শুয়ে আছে।
সায়ন চট জলদি জবাব দিল।
আমি গিয়ে দেখে আসি।
না মানে গিয়ে দেখো, যদি শরীর বেশি খারাপ থাকে তাহলে খাবার রুমে দিয়ে এসো।
মাথা নেড়ে সায়ন নীলিমা বেগমের রুমে গেল। গায়ে চাদর জড়িয়ে শুয়ে আছে নীলিমা বেগম। সায়ন জড়তা কাটিয়ে ডাকলো নীলিমা বেগমকে, কিন্তু তিনি সাড়া দিলেন না। হালকা কাঁপছে নীলিমা বেগম। নীলিমা বেগমের কপালে হাত রেখে চমকে উঠে সায়ন। ভীষণ জ্বর ওনার। দ্রুত কথাটা হাসি বেগমকে বলল সায়ন। বাড়িতে কেউ নেই, দুজন মেয়ে কি করবে তা কেউ ভেবে পাচ্ছে না। সায়ন কয়েকবার আরাতকে ফোন করলো, কিন্তু রিসিভ করলো না। হয়তো কাজে ব্যস্ত আছে, তাই সে তামিমকে কল দিয়ে ডক্টর আনতে বলে। বন্ধুদের সাথে ঘোরাফেরা আড্ডা দেওয়া ছাড়া তো তামিমের কোনো কাজ নেই, তাই তামিম ডক্টর নিয়ে আসে। ডক্টর চেক আপ করে ওষুধ লিখে দিয়ে যায়। হঠাৎ করে জ্বর এসেছে, তাই সবাই একটু ভয় পেয়ে গিয়েছিল। ডক্টর চিন্তা করতে বারণ করেছে। সন্ধ্যায় ইমজাদ ওয়াহেদ বাড়িতে আসলেন। আজকে সায়ন চিলেকোঠার ঘরে যায়নি, শুধু গোসল করার সময় গিয়েছিল। হাসি বেগমের সাথে ঘুরঘুর করছে সে। হাসি বেগম স্যুপ বানিয়ে সায়নকে দিয়ে পাঠালো। নীলিমা বেগম খাটে হেলান দিয়ে বসে আছে। আগের থেকে শরীর একটু ভালো লাগছে ওনার। ইমজাদ সাহেব চেয়ারে বসে নীলিমা বেগমের সাথে কথা বলছেন। সায়নকে আসতে দেখে তিনি হাসলেন। টি টেবিলের উপর স্যুপের বাটিটা রেখে নীলিমা বেগমকে খেতে বলল। ইমজাদ সাহেব বললেন,
তুমি বানিয়েছো?
না, কাকিমণি বানিয়ে দিয়েছে। আমি রান্না করতে পারি না।
ওহ, তো কি পারো?
চা কফি বানাতে পারি, নুডলস, পাস্তা আর।
থাক, আর বলা লাগবে না। তুমি বরং আমার জন্য চা বানিয়ে নিয়ে আসো, নতুন স্বাদ কেমন হয় দেখি।
সায়ন মাথা নাড়িয়ে প্রস্থান করল। সায়ন চলে যেতেই ইমজাদ সাহেব নীলিমা বেগমকে উদ্দেশ্য করে বললেন,
মেয়েটাকে খারাপ ভেবো না। আসলেই মেয়েটা কি খারাপ? মা হারিয়ে অনেক কষ্ট পেয়েছে সেই। মা হয়ে তুমি অন্তত এটুকু বোঝো।
ফুলের মতো নরম মেয়েটাকে কষ্ট দিয়ে কথা বলো না।
বিনিময়ে নীলিমা বেগম কোনো কথা না বলে স্যুপ খাওয়ায় মন দিল। সায়ন চা বানিয়ে রান্নাঘর থেকে বের হতেই দেখল আরাদ সিঁড়ি বেয়ে উপরে উঠছে। সায়নের মুখে হাসি ফুটল। চায়ের কাপ দ্রুত ইমতিয়াজ সাহেবকে দিয়ে বের হয়ে এলো। কয়েক সিঁড়ি উঠতেই দেখলো আরশি ভয়ার্ত মুখে আরাদের রুমে যাচ্ছে। একটু দাঁড়িয়ে থেকে সায়ন তনয়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, হয়েছে কি? তনয়কেও ভয় পেতে দেখা যাচ্ছে। সে কম্পিত কণ্ঠে বলল,
আজকে ইফতির সাথে আবার আকাশ ভাইয়ের ঝগড়া হয়েছে আমাদের সামনে। শয়তান ছেলেটা কি বলেছে জানো? আকাশ ভাইয়াকে বলেছে যে ও নাকি দুদিনের মধ্যেই বিয়ের প্রস্তাব পাঠাবে। এটা যে ডাহা মিথ্যা কথা সেটা তো আমরা জানি, কিন্তু আকাশ ভাই তো জানে না। উনি বারবার বলছে ইফতি ছেলেটা নাকি ভালো না। এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে আজকে। আকাশ ভাইয়া মনে হয় ভাইয়াকে সব বলে দিয়েছে। ভাইয়া আরশিকে নিজের রুমে ডেকেছে, না জানি আজকে আরশির কি হয়।
ইফতি ওদের ভালো করতে গিয়ে খারাপ করে দিল না তো?
দুজনে বসে গম্ভীর চিন্তায় মগ্ন হয়ে পড়ল আর আরশির অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ বাদেই আরশি ফিরে এলো। তনয় ভেবেছিল আরশি কাঁদতে কাঁদতে আসবে, কিন্তু হলো তার উল্টো। রাগে ফুঁসতে ফুঁসতে রুমে এলো সে। এদিক ওদিক পায়চারি করছে আর হাত কচলাচ্ছে সে। শাইন চেয়ে চেয়ে দেখছে আরশিকে। শেষে অধৈর্য হয়ে জিজ্ঞাসা করেই বসে,
কি হয়েছে আরশি? এমন করছো কেন তুমি? তোমার ভাইয়া কি বলেছে?
রাগে গমগম করে আরশি বলে,
হুম, সাহস কত বড়, এর মধ্যে বিয়ের প্রস্তাব পাঠিয়ে দিল।
তার মানে ইফতি সত্যি সত্যি বিয়ের প্রস্তাব পাঠিয়েছে?
ইফতি পাঠাবে কেন? পাঠিয়েছে ওই পুলিশ।
তনয়ার কিছু পল চুপ করে থেকে চিৎকার দিয়ে আরশিকে জড়িয়ে ধরে বলল,
জাদু, তুই রাগ করছিস কেন? এর থেকে খুশির খবর তো আর হয়ই না।
ঝাড়া দিয়ে ছাড়িয়ে দিল তনয়াকে আরশি। রেগেই বলল,
ওনার এই দয়া আমার চাই না। আমি এক্ষুনি যাব ওনার সাথে দেখা করতে। আজকে তো ওনাকে ছাড়বই না।
পার্স হাতে নিয়ে হন্তদন্ত হয়ে ছুটল আরশি। তনয়া বাধা দিতে গেলেও সায়ন ওকে আটকে দেয়। আজকে দুজনের একান্তে কথা বলা উচিত, কিন্তু তনয়ার একটু সন্দেহ হলো। সবটা জানা সত্ত্বেও আরাদ এসব মেনে নিল কিভাবে? ইপ্তির সাথে ঝামেলা করার পর আর ডিউটিতে যায়নি আকাশ। ফ্ল্যাটে চলে আসে। চারতলায় থাকে সে, একাই থাকে। পুলিশের চাকরির সুবাদে পোস্টিং চেঞ্জ হওয়ার পরিবার থেকে দূরে সে, তাই একাই থাকতে হয়। রান্নাঘরে সে কফি বানাতে ঢুকেছে মাত্র। চুলায় পানি বসাতেই কলিং বেল বেজে উঠল। এই সময় কে আসতে পারে তার কোনো ধারণা নেই আকাশের। ট্রাউজার পরা আর খালি গায়ে সে রান্নাঘর থেকে বেরিয়ে এসে শার্ট গায়ে জড়িয়ে নিল। বোতাম লাগাতে লাগাতে দরজার দিকে এগিয়ে গেল সে। এখনও দুটো বোতাম লাগানো বাকি। দরজা খুলে সে বোতাম লাগাতে লাগাতে সামনে তাকিয়ে হতবাক হয়ে গেল সে।
এই সময় আরশিকে সে মোটেও আশা করেনি। আরশি ভিতরে ঢুকলো। আকাশ অবাক হয়ে জিজ্ঞাসা করে,
তুমি এই রাতের বেলা?
আপনিই তো আসতে বাধ্য করলেন, সমস্যা কি আপনার?
ট্রাউজারের পকেটে হাত ঢুকিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আকাশ উত্তর দিল,
কই, কোনো সমস্যা নেই তো।
মিথ্যা বলছেন কেন? ভাইয়ের কাছে বিয়ের প্রস্তাব আপনি দিয়েছেন না?
তোমার মোটা মাথায় সেটা ঢুকবে না। কতবার বলেছি ইফতি ছেলেটা ভালো না, কত বুঝিয়েছি তবুও মানলে না। তোমার ভালোর জন্য আমি এটা করলাম।
রাগে চোখে জল এসে গেছে আরশির। দয়া সে একদম পছন্দ করে না। সে বলল,
দয়া করছেন আমাকে? দয়া? কে বলেছে আমার ভালো করতে? ইফতি ভালো হোক বা খারাপ হোক, তাতে আপনার কি? সে অন্তত ভালোবাসতে তো জানে।
আর আমি?
আরশি থেমে গেল। এই প্রশ্নের উত্তর সে খুঁজে পাচ্ছে না। কিছুক্ষণ ভেবে সে বলল,
পারবেন ভালোবাসতে? পারবেন না। আপনার থেকে তা আশা করাই যায় না, কারণ আপনি তো।
অতীত টানবে না, আমি তোমাকে সব বলেই দিয়েছি, আরাদকেও সব বলেছি, সেই জন্যই আরাদ রাজি হয়েছে।
তাতে কি হয়েছে? আমি তো রাজি না। এই বিয়েটা হলে আপনি আমি কেউ সুখী হব না, তাহলে বিয়ে করে কি লাভ?
আকাশ দু কদম এগিয়ে গেল আরশির দিকে। তর্জনীর আঙুল দিয়ে আরশির চোখের পানি মুছে দিয়ে বলল,
আমি তোমাকে সুখে রাখার চেষ্টা করব না, আমি সুখে রাখবো তোমাকে। আর রইল ভালোবাসার কথা, ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে সবাই পারে না। আমি না হয় তোমাকে ভালো রাখবো, ভালোবাসতে একটু সময় লাগবে। এত দিন আমার ভালোবাসা পাওয়ার জন্য অপেক্ষা করেছ, আর এইটুকু সময় অপেক্ষা করতে পারবে না?
ছলছল নয়নে আকাশের দিকে তাকালো আরশি। এরপর সে কি বলবে তা জানে না। সোফায় বসে মাথা ধরে চোখের পানি ফেলছে সে। কিছুক্ষণ পর আরশি ওর পাশে কারো অস্তিত্বের টের পেল, তবে ঘুরে তাকালো না। শাইনের অস্থির লাগছে খুব। আরশি তো এখনো আসছে না, ওদিকে কি হচ্ছে তাও বুঝে পাচ্ছে না। চিলেকোঠার ঘরে বসে আছে। কবিতা আজকে আসেনি, ওর ছেলের শরীর খারাপ, খাওয়ার কথা সে ভুলেই গেছে। রুমে বসে দাঁতে নখ কাটছে সে। আর আজ যে কখন এসেছে তার শাইন টেরও পায়নি।
আপনি কখন এসছেন?
7 মিনিট 40 সেকেন্ড যাবৎ খাবার এনে দাঁড়িয়ে আছি, কিন্তু তোমার কোনো পাত্তা নেই। কি ভাবছো?
কিছু না।
ঘোর অপরাধ করেছো তুমি, এজন্য কি শাস্তি দেওয়া যায় তোমাকে?
কাঁদো কাঁদো ফেসে শায়ন আরাদের দিকে তাকালো। এই ছেলেটা কি শাস্তি ছাড়া কিছু বোঝে না নাকি? আবার কি শাড়ি পরিয়ে দেওয়ার মতলব বাড়ছে? শায়ন মনস্থির করেই রেখেছে আজকে সে কিছুতেই শাড়ি পরবে না। আঁখি দুটো বন্ধ করে মাথায় হাত দিয়ে সোফার উপর বসে আছে আরশি। মাথাটা খুব ধরেছে, এতে অভ্যস্ত সে। প্রায় কেঁদে মাথা ব্যথা বানিয়ে লম্বা ঘুম দেয়। মাঝে মাঝে অনায়া মাথা টিপে দেয় আরশি, তবে এখন আর দেয় না, আরশিই দিতে দেয় না। এই মাথা ব্যথা ওর সহ্য হয়ে গেছে। হঠাৎ চোখে ধোয়া আসতেই চোখ খুলে তাকালো আরশি। আকাশ কফির কাপ এগিয়ে দিয়েছে আরশির দিকে, আরেক হাতে নিজের কাপ ধরে রেখেছে। আরশি নিল না, অন্যদিকে ফিরে তাকালো। আকাশ দাঁড়িয়ে থেকেই বলল,
এর থেকে বেশি কিছু পাবে না, কারণ আজকে কাজের বুয়া আসেনি, রান্নাও হয়নি, কফি খেতেই হবে।